বন্ধুরা, এ কথাটা সবাই জানে যে ইলেকট্রনিক সস্তা জিনিসপত্র এবং এমন আরও সবকিছুর জন্য চায়না অনেক বেশি জনপ্রিয়। এবং এটিও সত্য যে আমরা যদি কোনো জিনিসে মেড ইন চায়না লেখা দেখি তখনই আমরা এর উপর থেকে ভরসা হারিয়ে ফেলি। কিন্তু সত্যিকার অর্থে কিন্তু এমনটি নয়। চায়নার কিছু এমনও প্রোডাক্টস রয়েছে যেটি আসলেই ভরসাযোগ্য এবং আজকে আমি আপনাদেরকে সে সম্পর্কে বলতে চলেছি। আমি চায়নার এমনই কিছু ব্রিলিয়ান্টস প্রোডাক্ট সম্পর্কে বলবো যেগুলো সত্যিকার অর্থেই প্রশংসনীয়। স্বাগতম আপনাদেরকে আমাদের একটি নতুন এপিসোডে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এলজি পকেট ফটো প্রিন্টার। আপনারা সকলেই এলজি ব্র্যান্ডের নাম তো শুনেইছেন। এলজি কোম্পানি খুব অসাধারণ একটি পকেট ফটো প্রিন্টার তৈরি করেছে এবং এই পকেট প্রিন্টারকে বর্তমানের এই ফটোগ্রাফির যে ট্রেন্ড চলছে সেটির উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। এই প্রিন্টারটিকে আপনি আপনার মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এটি সম্পূর্ণই ওয়্যারলেস। এটিকে আপনার মোবাইলের সাথে কানেক্ট করার জন্য কোনো তারের প্রয়োজন নেই। মার্কেটে এই প্রিন্টারটির মূল্য প্রায় একশো ডলারের কাছাকাছি এবং এর সাথে আপনি একটি ইউএসবি কেবল এবং দশটি পেপারসও পেয়ে যাবেন। Selfie lamp. যদি বর্তমানে আপনার কাছে স্মার্টফোন থাকে তাহলে আপনি পুরো দিনে কমপক্ষে চারটি থেকে পাঁচটি সেলফি তো তুলেই থাকেন এবং মেয়েরা তো প্রায় দিনে চল্লিশ থেকে পঞ্চাশটি ছবি তুলে থাকেন। কিন্তু রাত্রের বেলা অন্ধকারে লাইটের অনেক প্রবলেম থাকে, এজন্য সেলফি নিতেও অনেক সমস্যা হয়। তাই এই সমস্যাটির সমাধান করার জন্য চাইনিজরা একটি সেলফি এলইডি ল্যাম্প তৈরি করেছেন, যেটিকে অন করে আপনি আপনার মোবাইলে লাগিয়ে আপনার ইচ্ছে মতো সেলফি ক্যাপচার করতে পারবেন। Colour changing faucet. এখন যে প্রোডাক্টটিকে আপনারা দেখতে চলেছেন সেটি নলের সাথে লাগানোর মতো একটি ফসেট, যেটি দেখতে খুবই অসাধারণ এবং এর বিশেষ দিকটি হচ্ছে এটি পানির টেম্পারেচারের সাথে সাথে নিজের রং পরিবর্তন করে। ফর এক্সাম্পল, যদি পানি ঠান্ডা হয় তাহলে এটি নীল রঙের দেখাবে এবং পানি যদি গরম হয় তাহলে এটি রেড কালারের হয়ে যাবে। এমনই টেম্পারেচার অনুযায়ী এটিতে চার ধরনের লাইটের রিফ্লেক্ট দেখা যায় এবং এটি স্থাপন করলে বাথরুমের সৌন্দর্য আরও বেড়ে যায়। বন্ধুরা, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান যে এই প্রোডাক্টটি আপনার কাছে কেমন লাগলো। আমার কাছে তো এটি দারুণ লেগেছে এবং আমি এটিকে অর্ডারও করতে চলেছি। Drawing robot. যদি আপনি পেন্টিং করতে অনেক পছন্দ করেন কিন্তু আপনি আসলে পেন্টিং ভালো করতে জানেন না, তাহলে এই ড্রয়িং রোবটটি আপনার অনেক কাজে আসবে। এই ড্রয়িং রোবটটি প্রোগ্রামিং অনুযায়ী কাজ করে। শুধুমাত্র আপনাকে যে ধরনের পেন্টিং তৈরি করতে হবে সেই পেন্টিংটিকে এর ভিতরে প্রোগ্রাম করে দিন, তারপর ঠিক সেই পেন্টিংই এই রোবটটি সুন্দর করে তৈরি করে দেবে এবং আপনি এর দ্বারা যা ইচ্ছা তাই পেন্টিং করাতে পারবেন। কি দারুণ তো, খুবই অসাধারণ, তাই না? তাই এখন থেকে আর বলবেন না যে চায়না বাজে জিনিস তৈরি করে।
থ্রি ডি পেন, যারা মূলত থ্রি ডি ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই পেনটি জাস্ট অসাধারণ এবং এই পেনের সাহায্যে আপনি থ্রি ডি পেন্টিং অথবা থ্রি ডি ডিজাইন খুব সহজেই তৈরি করতে পারবেন। আপনি যেমনটি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই করে আপনি এর দ্বারা শুজ অথবা যে কোনো ধরনের বিল্ডিং খুব সহজেই তৈরি করতে পারবেন, কিন্তু সেটি ডিপেন্ড করবে সম্পূর্ণই আপনার ক্রিয়েটিভিটির ওপর। ওয়ার্ল্ডস ফাস্টেস্ট কম্পিউটার, চাইনিজরা একটি সুপার কম্পিউটার তৈরি করেছে যার নাম সানওয়ে তাইহু লাইট এবং এটি জুন দুই হাজার ষোলো থেকে জুন দুই হাজার আঠারো পর্যন্ত দুনিয়ার সবচাইতে ফাস্টেস্ট কম্পিউটার ছিল এবং তারপর এটিকে আইবিএম টেক ওভার করে নিল। বর্তমানেও এটি দুনিয়ার দ্বিতীয় সবচাইতে দ্রুতগতির কম্পিউটার। এর প্রধান কাজ হচ্ছে আবহাওয়ার পূর্ববার্তা দেওয়া এবং যে কোনো রিসার্চকে খুব দারুণভাবে করা এবং এই কম্পিউটারটির মূল্য প্রায় তিনশো মিলিয়ন ডলার। রোবট শেফ, চায়নাতে কিছু এমন স্ট্রিট রেস্টুরেন্ট রয়েছে যেটিকে বাইরের থেকে দেখতে তো একটি সাধারণ রেস্টুরেন্টের মতোই দেখায়, কিন্তু ভেতর থেকে এটি সম্পূর্ণই হাইটেক। এটি এজন্যই কারণ এই রেস্টুরেন্টে ওয়েটার থেকে শুরু করে শেফ পর্যন্ত সকলেই রোবটস। এখানে আপনি খাদ্যগুলো অন্যান্য রেস্টুরেন্টের মতোই খুবই সুস্বাদু এবং রিজনেবল প্রাইসে পাবেন। এজন্যই আপনি যদি কখনো চায়নায় যান, এই রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স অবশ্যই আপনি গ্রহণ করবেন। স্মোক ইটিং টাওয়ার, চায়নাতে বর্তমানে এতটাই পলিউশন রয়েছে যে মানুষজনদের শ্বাস নিতেও অনেক সমস্যায় পড়তে হয় এবং এই সমস্যাটির সমাধানের জন্য একজন বিজ্ঞানী স্মোক ইটিং টাওয়ার তৈরি করেছেন। এই টাওয়ারটি তিন হাজার কিউবিক মিটার প্রতি ঘন্টা গতিবেগে বাতাসকে পিউরিফাই করে, যেটি এক ঘন্টায় সতেরোটি সিগারেটের ধোঁয়ার সমান এবং হয়তোবা চায়নার পর ভারতের কিছু বড় বড় শহর যেমন দিল্লি এবং মুম্বাইতেও এমন টাওয়ারের প্রয়োজনীয়তা রয়েছে। Wifi enable toilet, China তাদের টয়লেটে ওয়াইফাই ইনস্টল করেছে যেন মানুষজন টয়লেটে বসেও ইন্টারনেট চালাতে পারে এবং এই ওয়াইফাইয়ের স্পিড প্রায় পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত হয়। আপনাদের কি মনে হয় ইন্ডিয়াতেও কি এমন কিছু থাকার প্রয়োজনীয়তা রয়েছে? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্লাজমা লাইটার, আমরা সকলেই তো লাইটার সম্পর্কে জানি এবং প্লাজমা লাইটারটিও চায়নাতেই তৈরি করা হয়েছে। দুনিয়াতে সর্বপ্রথম চায়নাই এমন লাইটার তৈরি করেছে যেটি এলপিজির মাধ্যমে নয় বরং ইলেকট্রিসিটির মাধ্যমে চলে। এতে একটি চার্জিং পোর্ট রয়েছে যেটিকে চার্জও করা সম্ভব এবং এটি সম্পূর্ণরূপেই ওয়াটারপ্রুফ। Runaway alarm clock, আমাদের মধ্যে অনেকেই আছি যারা রাতে অ্যালার্ম তো দিয়ে ঘুমায়, কিন্তু সকালে অ্যালার্ম বাজার পর সেটিকে বন্ধ করে আবার ঘুমোতে চলে যায়। এমন মানুষের জন্য চায়না একটি এমন অ্যালার্ম ক্লক তৈরি করেছে যে অ্যালার্মটি বাজার কিছুক্ষণের মধ্যেই তার জায়গা থেকে সরে যায় এবং আপনি না চাইলেও আপনাকে ঘুম থেকে উঠতেই হবে।
Hulk buster. যদি আপনি মার্ভেলসের মুভি দেখতে অনেক বেশি পছন্দ করেন তাহলে আপনি অবশ্যই হাল্ক বাস্টারকে চেনেন এবং চায়নাতে আয়রন ম্যানের একজন ফ্যান হাল্ক মাস্টার এবং আয়রন ম্যানের একটি স্যুট তৈরি করেছে, যেটিকে আয়রন ম্যান মুভিতে টনি স্টার্ক তৈরি করেছিল। এই ফ্যান দেখাতে চেয়েছিলেন যে তিনি মার্ভেলের সবচেয়ে বড় ফ্যান। এছাড়াও অনেক ভিন্ন ভিন্ন এবং অদ্ভুত জিনিস রয়েছে যেগুলো মেড ইন চায়না। যেমন ধরুন আমরা সাধারণত ওয়্যারের মাধ্যমে আমাদের ফোন চার্জ করে থাকি, কিন্তু চাইনিজরা সিলিকনের মাধ্যমে একটি চার্জার কেবল তৈরি করেছেন, যেটি দেখতে খুবই অদ্ভুত এবং জঘন্য। এবং এর সবচাইতে বিশেষ দিকটি হচ্ছে যখনই ফোন ভাইব্রেট হয় তখন এটি মানুষের অর্গানের মতো নাড়াচাড়া করে এবং এর মূল্য প্রায় ছয় হাজার ডলারের মতো। স্নেল অয়েল। চায়নাতে মেয়েরা স্কিনকে গ্লো করার জন্য স্নেলকে তার চেহারার উপর রাখেন, কিন্তু অন্যান্য অনেকেই এটি করতে পারেন না। তাদের জন্য চায়না স্নেল অয়েলের উদ্ভাবন ঘটালো, যার মূল্য প্রতি গ্রাম প্রায় পঞ্চাশ টাকার মতো। ফোন কিসার। ফোন কিসারের আবিষ্কার মূলত লং ডিস্টেন্সে থাকা কাপলদের জন্য করা হয়েছে, যার মাধ্যমে তারা তাদের ফোনকে এর সাথে কানেক্ট করে রিয়েল কিসের আনন্দ উপভোগ করতে পারবে। এবং এতে যখন কেউ তার মুখকে রেখে মুভমেন্ট করে তখন ঠিক তেমনই মুভমেন্ট তার পার্টনারও অনুভব করতে পারেন, তখন এর থেকে রিয়েল কিসের অনুভূতি পাওয়া যায়। স্মার্ট হোলোগ্রাম ল্যাম্প। চায়নার খুবই অদ্ভুত এবং অসাধারণ আবিষ্কার হচ্ছে স্মার্ট হোলোগ্রাম ল্যাম্প, যেটি অন হওয়ার পর একটি দারুণ আশ্চর্য রূপে আবির্ভূত হয়। এটিকে অন করার পর লেজারের খুব অসাধারণ একটি ডিজাইন উৎপন্ন হয়, যেমন ধরুন এলিয়ান ডাইনোসর অথবা অন্য কিছু, এবং এর রঙও আপনি আপনার ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকে দেখানো এই দশটি চায়না প্রোডাক্টস? যদি আপনাদের কাছে এই প্রোডাক্টসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। এবং এমনই মজাদার এবং অদ্ভুত রহস্যের এবং অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।